জেল হবে, অনেক বড় ধরনের জরিমানা হবে। ন্যূনতম একশো বার ভাবুন। দালাল চক্কর চলে, খুবই ভয়াবহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন যাবত আমি আসলে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও দিতে পারতেছি না। তো আমি প্রবাসীদের নিয়ে কথা বলি, প্রবাসীদের বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, কিন্তু দীর্ঘ কিছুদিন ধরে আমি আমার কাজ চেঞ্জ করায় আমি আরেক জায়গায় চলে আসছি। যে যে জায়গায় আসছি সেই জায়গায় আমার সেরকম সময় মিলিয়ে নিতে পারি নাই, যার কারণে আপনাদের তথ্য দিয়ে আপনাদের সহযোগিতাটা করতে পারতেছি না। তো হঠাৎ করে না এসে পারলাম না, তাই আজকে রাত্রি একটা ভিডিও বানানোর জন্য প্রস্তুতি নিলাম। আপনাদের একটা জিনিস আমি জানাতে চাচ্ছি, বর্তমানে সৌদি আরব আসার আগে ন্যূনতম একশো বার ভাবুন। সৌদি আরব ভালো একটা দেশ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জন্ম নিয়েছেন তিনি এই দেশেই তার জীবন যাপন করেছেন। সেক্ষেত্রে আপনারা আসতে পারেন, উমরা করবেন, হজ করবেন, সবকিছু ভালো। কিন্তু আপনাকে মাথায় রাখা উচিত, যেহেতু আপনি কাজ করতে আসবেন সৌদি আরব, কাজ করে টাকা টাকা ইনকাম করবেন। টাকা ইনকাম করার ক্ষেত্রে আপনি সৌদি আরবে যদি আসেন, চিন্তা ভাবনা করে আসেন। বর্তমান অবস্থা সৌদি আরবের খুবই ভয়াবহ। একে তো আপনার দালাল চক্কর চলে সৌদি আরব, অসংখ্য মানে দালালরা আপনাকে এটা সেটা বলে মিথ্যা কথা বলে আপনাকে সৌদি আরব নিয়ে আসবে। আসার পর আপনারা পড়ে থাকবেন দুই মাস, তিন মাস, ছ মাস, কাজ পাবেন না। যদিও কোনো কাজে যান আপনি থাকবেন অবৈধ, কারণ আপনাকে দুই মাস তিন মাস, হ্যাঁ সর্বনিম্ন তিন মাস, হ্যাঁ তিন মাসের মতো আপনাকে আকামা দিবে। কেউ কেউ হয়তো বা টাকা বেশি দেওয়ার জন্য এক বছরের আকামা পাবেন। পরবর্তীতে আপনি যখন কাজে ব্যাটে বলে মিলবে না, যখন আপনি কাজ করবেন বেশি টাকা ইনকাম করতে পারবেন না, তখন আপনি আপনার নিজের আকামা নিজে বানাইতে পারবেন না, তখন আপনি অবৈধ যেতে হবে, অবৈধ থাকতে হবে আপনাকে বাধ্য হয়ে। তো এটা আমি আসলে আপনাকে বিস্তারিত আরো বলতে পারতাম। তো বিস্তারিত আজকে আমার ভিডিওর যে উদ্দেশ্য, ভিডিও যে প্ল্যানিং নিয়ে করা, সেই কথাগুলো আপনাদের আগে বলি, অন্য সময় হয়তো বা এগুলো নিয়ে আপনাদের আলোচনা করে জানাবো। বর্তমান পরিস্থিতিতে আপনারা যদি সৌদি আরবে এসে থাকেন, যারা মক্কায় আছেন এই মুহূর্তে, তারা যদি কোনো প্রকারে আমার প্রবাসী ভাইয়েরা যদি আপনারা অবৈধ অবস্থায় থেকে থাকেন, তাহলে মক্কাটা অবশ্যই ছেড়ে দেন, অন্য জায়গায় অবস্থান নেওয়ার চেষ্টা করুন। মক্কায় বর্তমানে আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন আশা করি, বিভিন্ন নিউজ বলেন আর প্রতিটা ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে মক্কায় পুলিশ বেশি বেশি হানা করতেছে, বেশি বেশি লোক ধরতেছে, আর অধিক অধিকাংশ লোকেরই কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে, জেল খাটতে হচ্ছে, জরিমানা হচ্ছে। এমনকি প্রত্যেকটা মানে কি বলবো বিলায় গিয়ে রুম থেকে ধরে ধরে লোক নিয়ে যাচ্ছে। তো এটার কারণটা যদি আপনাদের ক্ষুদ্রভাবে ব্যাখ্যা করি, সেটা হচ্ছে আপনার বর্তমানে সামনে বড় হজের সময় চলে আসছে। তো এই হজের সময় অনেকে দেখা যায় যে অবৈধভাবে হজ পালন করে। তো হজের যে বিষয়টা, এখানে অবৈধভাবে যারা হজ পালন করে এটা নিয়ে সৌদি সরকার আইন জারি করেছে। যারা অবৈধভাবে হজ পালন করবে তাদের মানে জেল হবে, অনেক বড় ধরনের জরিমানা হবে। যার জন্য আগে থেকেই হজ আসার আগে থেকেই পুলিশরা বাসায় বাসায়, রাস্তায় রাস্তায় সব জায়গায় চেক করে করে লোক ধরতেছে যারা অবৈধ আছেন। তো আপনারা আপাতত একটু মক্কার বাইরে যাওয়ার চেষ্টা করেন। আর বাইরেও যারা আছেন তারাও যে একদম খোলামেলা চলাফেরা করবেন তা কিন্তু না। আপাতত আপনার যে বাসা টু যেখানে কাজের জায়গা, কাজের টাকাটুকু আপনার বাসা থেকে কাজের জায়গা, কাজের জায়গা থেকে বাসা, এতটুকুর মধ্যে থাকার চেষ্টা করুন, টাকা ইনকাম করুন, বাইরে ঘোরাফেরা অপ্রয়োজনীয়ভাবে করবেন না। ইনশাল্লাহ এই সময় বেশি দিন থাকবে না, নর্মাল পরিবেশ হবে, আবার টাকা ইনকাম করতে পারবেন। তবে কিছুদিন আপনারা এভাবে চলাফেরা করার চেষ্টা করুন। আর সৌদি আরবে যতটুকু সম্ভব বৈধ থাকার চেষ্টা করুন। যদি সম্ভব হয় আপনি নিজের আকামা নিজে করে আপনি বৈধ থাকুন, নয়তো ভালো একটা কোম্পানি দেখে, ভালো একটা মালিক দেখে আপনি সেখানে কাফেলা হয়ে যান, আকামা বানিয়ে একদম বৈধভাবে টাকা ইনকাম করেন। অবৈধ রাস্তা একদমই থাকার চেষ্টা করবেন না। যদি অবৈধ থাকতে হয় আপনার কাজ আর বাসা, এর বাইরে ঘোরাফেরা করার চেষ্টা করবেন না। আপনি পুলিশের কাছে ধরা পড়ে যেতে পারেন, আর দেশে চলে যেতে হতে পারে, জেল হইতে পারে, আপনার টাকা টাকা জরিমানা হতে পারে বড় ধরনের। তো আজকের মেসেজটা আমার এতটুকুই ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন তথ্য নিয়ে আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিতে থাকবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব এখনও করেননি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।